কাড়াটা মোট আমার খেলা উঠলো 4 বার।
বাইরের আসর এখনো লেগি নেই করে দর্শক কতটা ভরসা দিচ্ছে না তো লাগবে কাড়া।
হুম, ভালো হয়।
শর্ত বলতে আমার কাড়াটা একটু অল্প মানুষ দিনে, মানে সাম করবো তখন যেমন দামোদরকে বলছি গেটটা একটু খালি করে দেয়, যদি কাড়াটা লাগার মৌসুম থাকে তো মানে অতিরিক্তভাবে মানুষ দিনে কাড়াটাই।
হুম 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 হুম
যদি দামোদর দা ব্যাঞ্চ সিস্টেম থাকে তো যদি 5-10টা দিতে পারলে একটু ভালো তো কাড়া ছাড়ার জন্য আর কি,
হ্যাঁ হ্যাঁ,
ওরা ভিতরে শোনাবে না।
যে কাড়া হ্যাঁ ভিতরে মানে এমনি থাকবে।
ঝাড়খণ্ড, বাঙ্গাল, উড়িষ্যা কোনো কোনো জায়গার কোনো আছে নাম দিতে সাহস নাই।
সাহস নাই।
তো আমরা এই ভাবনা করে চিন্তা ভাবনা করে না জোড়া দিয়ে হলো।
নমস্কার বন্ধুগণ, আজ এক নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হয়ে গেছে আপনাদের সামনে আগমন। আর আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত ইউটিউব চ্যানেল Purulia Vlogs 2। আর এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধু, কাড়া রসিক তথা কাড়া প্রেমিক বন্ধুদেরকে জানাই স্বাগত। আজ আমি উপস্থিত হয়ে গেছি ঝাড়খণ্ড রাজ্যের পটমদা থানার naichibera গ্রাম। তো আপনারা তো জানেন এখানে এক সুনামধন্য সুবিখ্যাত কাড়া রসিক বা মালিক রয়েছেন। তো ওনার কবে কোথায় আপনারা কাড়ার লড়াই দেখতে পাবেন তার বিস্তারিত বিবরণ তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিও দেখতে থাকুন কন্টিনিউ। তো যাই হোক, এখানে উপস্থিত আছেন এখানকার সেই কাড়া রসিক মালিক। তো ওনার সাক্ষাৎকারে যাচ্ছি এবং ওনার মূল্যবান বক্তব্য আমি তুলে ধরছি। নমস্কার সবাইকে, নমস্কার।
নমস্কার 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 নমস্কার।
সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা বলুন।
নাম হচ্ছে, আমার নাম জগন্নাথ সিং, গ্রাম নচিবেড়া, পোস্ট লছিপুর, থানা পটমদা, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হুম, আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বলুন কেমন আছেন?
আর মোটা রোদ গরম আর কেমন থাকা যাবে, মোটামুটি ঠিকই আছে।
মোটামুটি ঠিক আছে কি?
হ্যাঁ,
তো এখন তাহলে কাড়ার প্রস্তুতি কীরকম নেওয়া হয়েছে?
কাড়ার প্রস্তুতি লিয়া হচ্ছে নিরন্যাল, যেমন যেমন থাকে তেমনি আছে কাড়া আর কি।
এই চড়চড়ি আর দিয়ে তাহলে মোটামুটি ঠিকই আছে কি প্রস্তুতি?
হ্যাঁ, রোদের ইয়ে, হ্যাঁ ঠিকই আছে, কাড়া ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা যে দেখছে ভিডিওটা আর কি, তাহলে দর্শক বন্ধুরা কোথায় আপনারা সেই লড়াইটা দেখতে পাবেন?
লড়াইটা আমার দেখতে পাবে চিপিংডি দামোদর মাহাতো আসরে।
চিপিংটি দামোদর মাহাতোর আসরে কি?
হ্যাঁ হ্যাঁ,
ওটা দিনটা কবে একটু বলে দিলে ভালো হয়।
দিনটা 13ই জ্যৈষ্ঠ।
13 জ্যৈষ্ঠ।
জ্যৈষ্ঠ, হ্যাঁ, মানে রহিন দিন পড়েছে, পরবের দিন মোটে দিনটা।
আচ্ছা,
হ্যাঁ রহিন, হ্যাঁ হ্যাঁ, ওই দিনটা, ওই দিনটাই।
রোহন, যেটা রোহন পরব নাম পরিচিত, সেই দিনটা কি? সেই দিনটাই তো। আচ্ছা আচ্ছা, তাহলে চিপিংডির আসরে নাকি?
হ্যাঁ, চিপিংডি আসর।
তাহলে সেই আসরে কত নম্বরে আপনার জোড়া হয়েছে?
আমাদেরটা হচ্ছে 1 নম্বরে, 1 নম্বরে।
1 নম্বরে। আচ্ছা,
মানে কাড়াটা খেলা আমার ভাইয়ের নাম স্বপন সিং, আমি সবার থেকে বড়, ইনি ছোট, আর মাঝে একজন আছে পবন সিং ওর নাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো তাহলে মানে সেই প্রতিদ্বন্দ্বী মালিকের কি নাম আছে?
দামোদর মাহাতো।
দামোদর মাহাতো।
হ্যাঁ
মানে ওনার এই কাড়ার সাথে জোড়াটা হয়েছে
হ্যাঁ, ওনার 1 নম্বর কাড়া, ওর সাথে জড় হয়েছে।
1 নম্বর কাড়া কি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো প্রাইস কীরকম আছে?
প্রাইজ আছে তোমার 51,000, খুঁটায় বাঁধলে দিবে 10,000, আর যদি মাথা দেয় তো আর 10,000, মানে 20,000 দিবে।
আচ্ছা আচ্ছা, খোঁটায় বাঁধা 10, মাথা দিলে আরো 10, আর যদি পরাজিত করে ওনার কাড়াকে ওই 51টা দিবে আর কি, বাদ বাকিগুলো তখন থাকবে না।
10। আর তাহলে ওই সব মিলে 51, হ্যাঁ 51টা দিবে, না থাকবে না।
আচ্ছা আচ্ছা, এরকম ব্যাপার।
হুম হুম, এইটাই অফার।
এটা হচ্ছে অফার। তাহলে এখন কি রকম প্রস্তুতি নিয়েছেন, মানে কাড়া খেলা কেমন দেখাবো দর্শক বন্ধুদেরকে
দেখো, কাড়া তো অবলা জিনিস, আর কাড়াটা আমার বাইরে খুব উঠায় না, এইবারে প্রথম নিয়ে যাওয়া হচ্ছে বাইরে।
বাইরে?
হ্যাঁ,
মানে ইয়ার আগে যে খেলাগুলো হয়েছে গ্রামে হয়েছে কি?
হ্যাঁ, গ্রামে হয়েছে,
আচ্ছা আচ্ছা, এটা তাহলে প্রথম।
এটা প্রথম নিয়ে যেতে বাইরে।
আচ্ছা, তাহলে কেমন আশা লাগছে, কেমন মানে মৌসুম কেমন কাড়ার?
কাড়ার তো গায়ে তো মৌসুম ঠিকই আছে, বাইরে জানি কেমন মৌসুম থাকবে ওটা এখন বলা যাবে না। আর এর সাথে গল্প তো হচ্ছে না।
না মানে গ্রামের গুলা যতগুলা খেলা হয়েছে ভালোই হয়েছে কি?
হ্যাঁ, ভালোই হয়েছে খেলা।
মানে এখনো বাইরের আসরে নিয়ে যাওয়া হয়নি,
হ্যাঁ, বাইরে নিয়ে যাওয়া হয়নি, প্রথম হচ্ছে।
নিয়ে যাওয়া হয়েছে কি?
হ্যাঁ, নিয়ে যাওয়া হচ্ছে।
তাহলে এই যে উনি আপনাকে জোড়ার দিল সভাপতি যিনি আর কি, দামোদর মাহাতো, তো ওনাকে কি বলতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে অশেষ অশেষ ধন্যবাদ, যেহেতু আমি কাড়াটা বাইরে লেগে নাই এবার, তাও জোড়া আমাকে দিন দিল, এটা মানে অশেষ অশেষ ধন্যবাদ দামোদর তাকে।
হুম হুম।
এই বলে আমি আর
আচ্ছা, আধার কার্ড আপনিই দিয়েছিলেন কি?
না, আমি জানি না, আমার ভাই জানছিল, ভাই ছিল হারাধন মাহাতো শালদি, হ্যাঁ, কার্তিক মুদি জানছিল, 3-4 জন ছিল।
হ্যাঁ হ্যাঁ, উনি গেছিল সাথে কি? হ্যাঁ হ্যাঁ। তো আধার কার্ড কটা পড়েছিল কার্ডে?
ও কাড়াই আধার কার্ড নাই পড়ে একটাও।
তাহলে আপনারাই গেছিলেন, আপনারাকে জোড়াটা কনফার্ম করে দিলেন কি?
হ্যাঁ হ্যাঁ, এটাই কনফার্ম করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা। তো তাহলে এখন জানবো আপনার কাড়াটা মানে কতবার খেলানো হয়েছে টোটাল?
কাড়াটা মোট আমার খেলা উঠলো 4 বার।
চারবার গ্রামে।
হ্যাঁ, গ্রামে উঠলো।
আচ্ছা আচ্ছা, চারবারের মধ্যে ওই কার কার সাথে খেলাটা হয়েছিল একটু বলে দিলে ভালো হয়।
একবার প্রথম লাগাছিল টাঙ্গিয়ে দেয়া
কি মালিকের নাম ছিল?
মালিক, হ্যাঁ, ঈশ্বর মাতা, তখন ছিল 6 দাঁত ছিল কাড়াটা টাঙ্গিতে, তার
ঈশ্বর মাহাতো। ছ দাঁত টাঙ্গি দেয় নাকি? ওটা কোন থানা পড়ে?
টামনা পড়েছে ওটা।
টামনা থানা। তারপর
তারপরে লাগা উঠল গোপাল মাহাতো ছোট মুকরু,
ছোট মুকুরু, বোরাবাজার থানা।
বোরাবাজার থানা,
হ্যাঁ, তো সেখানে মানে কি হয়েছে জয় পরাজয়?
ওখানে জয়ে আছে।
মানে ওটা গ্রামে উঠলো কি?
হ্যাঁ, গ্রামে উঠল।
ওর আগেরটাও জয়ী ছিল।
হ্যাঁ, ওটাও জয় ছিল।
আচ্ছা, তারপর কার সাথে খেলা হয়েছিল?
তারপরে খেলা হয়েছিল নতুনডি বৈকুণ্ঠ মাহাতো লড়াইটা, হ্যাঁ, বোরাবাজার থানা উঠলো।
বোরাবাজার থানা।
সেবার লড়াইটা আমরা করা হয়েছিল মুখরুডি, মানে আমাদের এলাকায় বটে, কারণবশত করতে পারা হয় নাই।
হ্যাঁ। হুম
ওটা 12 ঘন্টার মধ্যে আমরা সব বেড়া তেড়া করে বিকাল রাতের মধ্যে সেটা করেছি, যে আমি বাঙ্গাল আমরা করেছি লড়াইটা।
হুম হুম। বেঙ্গলে।
মানে ঝাড়খণ্ডে ডাক ছিল ওটা,
ঝাড়খণ্ড ছিল আমাদের বন্ধ থাকে, থানা পুলিশ প্রশাসন বন্ধ থাকার জন্য আমরা যাই এক রাতের মধ্যে ওখানে সব খুঁটা গাড়াগাড়ি সকাল দিনে লড়াই করেছিল।
হুম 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 হুম। ওটা মানে গ্রামের থেকে মোটামুটি 3-4 কিলোমিটার বলে,
ওখানে পরাজয়
হ্যাঁ, 5 কিলোমিটার দূরে।
5 কিলোমিটার
হ্যাঁ, ওইখানে আমার কাড়াটা পরাজয় আছে।
পরাজয় আছে।
আর এবছর মাঘের 9 দিনে লাগা উঠলো হারদন মাহাতো শালডি, ওনার সঙ্গে লাগিয়েছিল কাড়া আমার 37 মিনিট।
হুম হুম। 37 মিনিট
তারপরে যাই দুই কাড়াটা দাঁড়াই দিয়ে তখন গল্প করলো, গল্প করা হলো যে কাড়াটা ডর করে দেওয়া হলো।
দাঁড়ান দেয়। হুম, মানে ডর হইলো।
মানে অনেকগুলো কাড়া ছিল তো, তো লড়াই ফুরাতে পারা
হুম হুম। মানে সেই আপনার 22টা কাড়া লড়াই ছিল কি?
হ্যাঁ, 22 টাকা লড়াই ছিল।
ওটাও একটা বিরাট ব্যাপার, লড়াই পাইরাইছে কি?
হ্যাঁ, পাই যাচ্ছি ফাইনাল।
22টা কাড়া লড়াই মানে ওই সভাপতির আসরে 21টা না কটা ছিল কি?
হ্যাঁ
যা আপনারা 22টা কাড়া লড়াই করেছিলেন, এবারে মানে একটা রেকর্ড বাহার ছিল আর কি, কি ঝাড়খণ্ড বেঙ্গলের।
ছিল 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 ছিল।
তো সেই হিসাবে ওখানে ড্র হইলো এই বছর।
হ্যাঁ, ডর হয়েছে।
ওটা এই বছর মাঘ মাসে ছিল না?
হ্যাঁ, মাঘের 9 ছিল এবছর।
হ্যাঁ, তারপর এখন তাহলে খেলা নাই হয় এখন পর্যন্ত,
আর খেলা হয়নি, যে দামোদর দার সাথেই হবে কি এবার খেলা।
এইবারে হবে কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তাহলে দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন, মানে খেলাটা নিরাশ নাই হবে না দর্শক বন্ধুরা যে আসবে দূর দূরান্ত থেকে?
দর্শক বন্ধুকে আমি এটাই বলছি, আমার প্রথমবার কাড়া লেগেছি, দেখো যদি কাড়ায় আমার মাথা দেয় তবে 10 মিনিট লড়াই দেখাবে।
মাথা দিলে কি?
মাথা দিলে
হ্যাঁ, তো আপনার কেমন লাগছে, মানে মাথা দিবে?
মাথা তো কাড়াটাই দিবে কি ওরকম, মানে মৌসুম বোঝা যাচ্ছে।
মানে প্রত্যেকবারে ওরকম ভাবে খেলাটা
আশা তো আছে আর কি।
হ্যাঁ, ওইভাবেই দেখায়।
দেখায় আর কি। আচ্ছা,
তারপর দেখো কাড়া বাইরে হবে বলা যাবে না, মানে হারি মার তো আছেই, তবে মাথা কাড়া দিবে কি।
হ্যাঁ হ্যাঁ, আছে, হ্যাঁ, মানে যে দূর দূরান্ত থেকে খরচা করে আসবে, মানে
হ্যাঁ, লোক বহুত খরচা আমার ওইটা,
নিরাশ নাই হবে।
মানে ওই একটু আমারও মানে ইয়াল্লা লাগছে, মানে বাইরে লাগি নাই, দর্শকও বলবে যদি না মাথা দেই কি দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরের আসর। হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, তাহলে ওই দামোদর বাবুকে কি কোনো আপনার শর্ত আছে কি ওখানে যে কাড়াটা নিয়ে যাবেন?
শর্ত আছে আমার ভাই স্বপন সিং, মানে উনি বলবে কথাটা।
হুম, আচ্ছা, নমস্কার।
নমস্কার,
একটু ওই দর্শক বন্ধুদের উদ্দেশ্যে নাম পরিচয়টা বলুন আপনার।
আমার নাম হচ্ছে স্বপন সিং সর্দার, গ্রাম নচিবেড়া, থানা পটমদা, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা, এই যে আপনি কাড়াটা ওনার আসর নিয়ে যাচ্ছেন দামোদর মাহাতোর আসরে, তাহলে ওখানে আপনার কোনো শর্ত আছে কি, কেমন ভাবে কাড়াটা কি করলে ভালো হয়?
হ্যাঁ, শর্ত বলতে আমার কাড়াটা একটু অল্প মানুষ দিনে, মানে সাম করবো তখন যেমন দামোদর দাদাকে বলছি গেটটা একটু খালি করে দেয়, যদি কাড়াটা লাগার মৌসুম থাকে তো মানে অতিরিক্তভাবে মানুষ দিনে কাড়াটায়, তো গেট যেমন একটু পরিষ্কার করে দেয়।
হুম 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 হুম
আর যে কাড়া হারি মারি রগড়া রগড়ির সময় যে অনেক জায়গায় আর কি দেখা যাচ্ছে যে কাড়া ঢাড়া ঢাড়াতে মানুষ টানুষ ঢাড়ান দিচ্ছে আর কি, তো ওইটাই আমার বিশেষ দামোদর দাদার কাছে অনুরোধ করছি যে ঢাড়াবার সময় যেন কোনো মানুষকে না মারামারি করে দেয়।
হুম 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 হুম
কাড়াকে
হুম হুম,
হ্যাঁ, কাড়াকে যত ঢাড়াবে বা আমারটাকে রগড়াচ্ছে আমি ঢাড়ালি যেমন সেই টাইমে যখন মানুষকে মারামারি না করে দেবো, কাড়ার জন্য তো একটা মানুষকে চোট খাইয়ে যাচ্ছে, অনেক অনেক জায়গায় দেখা যাচ্ছে আর কি।
মারো, ঠিক আছে,
অবশ্যই অবশ্যই,
তো ওই জিনিসটা যেমন হয় নাই,
যাতে মানে সুস্থভাবে পরিচালনা হয় কি।
বাস বাস আমরা যেমনভাবে যাবো, হ্যাঁ সেইভাবে যেমন আমরা আসি এখান
থাকতে পারে,
হুম হুম হুম, তাহলে আসরে কাড়াটা দৌড়ে যায় না কেমন ভাবে যায়?
সেই হিসাবে দৌড়ি বলতে গ্রামে তো দৌড়ে যে ঘরে খুলে হয় কেন, এখন বাইরে দাদা লেগে নেই বাইরে একবারও, এই পহলিবার উঠে আছে।
হ্যাঁ, ঘর থেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গেট ক্লিয়ার রাখতে বলছেন কি?
হ্যাঁ, গেট মানে কাড়াটা মানুষ ধুনবে কে, হ্যাঁ হ্যাঁ, গ্রাম আসার যেভাবে মানুষ ধুনে আশা করি বাইরে ধুনবে।
ধুনবে কি মানে গ্রামের আসরে যেভাবে যায় আর কি, মানে গেট ক্লিয়ার যেমন থাকে কি?
হ্যাঁ, গেট যেমন ক্লিয়ার রাখি দে একটু। হ্যাঁ, যদি দামোদর দা ব্যাংক সিস্টেম থাকে তো যদি 5-10টা দিতে পারলে একটু ভালো তো কাড়া ছাড়ার জন্য আর কি,
হ্যাঁ হ্যাঁ,
ওরা ভিতরে শোনাবে না।
যে কাড়া হ্যাঁ ভিতরে মানে এমনি থাকবে গেটে।
থাকবে, হ্যাঁ, দর্শক হিসাবে সাইড থেকে।
হ্যাঁ, নাহলে ও দাদার আসরে তো কোনো সিস্টেম নাই দর্শক সন্ধ্যাবার ভিতরে, তো যদি ওর সিস্টেম থাকে বেঞ্চ দেওয়ার তো দাদা 5-10টা যদি দিলে ভালো হয়।
হুম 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 হুম, তাহলে আপনাকে কোনো কি টাইম বলেছে কতক্ষণ কাড়াটা ছাড়লে ভালো হয়? এখন রোদের দিন
টাইম বলতে কাল একটা ইউটিউব দেখলাম আর কি যে 3 নম্বর নাকি চান্স দিয়েছে।
3টার পর না 2টার পরে?
হ্যাঁ, 2টার পর আর কি আমারটা 3 নম্বরে ছাড়বে।
2টার পরে। হুম, তো আপনাদের কোনো ওখানে মতামত আছে কি টাইম কত টাইম ছাড়লে ভালো হয়?
না টাইম দেখো রোদের দিন তো আশা করু 7টা থেকে স্টার্ট করেছে, মানে তাহলে ধরো 8:30 9টাকে এটাও ছাড়া হয়ে যাবে।
হুম, ছাড়া হয়ে যাবে, মানে 2টার পরে এটা 3 নম্বরে চান্স, 1 নম্বরটা ছাড়লে হবে।
হ্যাঁ, যে হিসাবে হ্যাঁ 3 নম্বর মানে 8:30 9টাকে হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইভাবে হবে কি?
তারপর কাড়ার ব্যাপার দেখো, লাগলে লেট হবে, আর না লাগলে দেখবে আগেও হয়ে যাবে।
হ্যাঁ আগো হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে দর্শক বন্ধুদের প্রতি কি বার্তা রাখতে চাইছেন?
দর্শক বন্ধু বলে পৌঁছিবে, আশা করি কাড়াটা লাগতেও পারে।
হুম
মৌসুম এখন মোটামুটি ভালো আছে,
হুম, মোটামুটি খেল দেখাবে কি?
হ্যাঁ খেল দেখাতে পারে।
যদি ধরুন মাথা দিয়ে দিল তাহলে খেলা কতক্ষণ দেখাতে পারে একটা মোটামুটি?
তো কথা এটা তো বলবো না, সে দর্শকের কাছে একটা কমেন্ট গাল খেতে হবে তখন, যে তখন খেলা দেখাবে আর কি, বুঝলি তো। যদি লাগে তো 2-5 মিনিট দেখাবে কি, বাইরের আসর এখন লেগি নেই করে দর্শক কতটা ভরসা দিচ্ছে না, তো লাগবে কাড়া।
হুম হুম, মানে নিরাশ নাই হবে।
হ্যাঁ, নিরাশ না করবে, কাড়া লাগবে।
আচ্ছা।
তো কাড়া লড়াই দুর্দান্ত হবে, 4:51 আছে।
হুম হুম, নমস্কার, এক নাম পরিচয় বলুন সর্বপ্রথম।
নমস্কার। আমার নাম ধরণী সিং, গ্রাম নচিবেড়া, পোস্ট লছিপুর, থানা পটমদা, জেলা পূর্ব সিং, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বলুন কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছে, রোদ গরমে
ঠিকই আছে কি? এই জ্যৈষ্ঠ মাসের চড়চড়িয়া রোদ তো বিরাট ভোগ রোদ।
চড়চড়ে কেমন থাকবে, মোটামুটি ঠিকই আছে।
তাহলে কেমন কাড়ার তাহলে এখন মৌসুম কিরকম লাগছে আর কি?
মৌসুম দেখো এখন সেই কি বলবো, নতুন আসা যাবে তো মোটামুটি ঠিকই, এখন তো মৌসুম ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
পরবর্তীকালে কী হবে ওটা বলা যাচ্ছে না। তো
তাহলে কাড়াটা মোটামুটি দেখভাল তো করেন আপনি কি?
দেখভাল বলতে আমাদের একটা কাড়া মালিক আছে, আমাদের কাকু, ওই সব কিছু করে, আমরা সহযোগিতা টুকটাক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কীরকম এখন তাহলে এই যে দামোদর মানে সভাপতি আমাদের বর্তমান, ওনার সাথে জোড়াটা হয়েছে আর কি, তো ওনার তো একদম হাই ভোল্টেজ কাড়া কি ওটাই।
ভাই বললে কাড়া বসাই বসো।
তো আপনি এখন কিরকম প্রস্তুতি নিয়েছেন তাহলে?
প্রস্তুতি ঠিকই আছে, ঠিকই আছে, প্রস্তুতি আগে যা থাকে সেভাবেই আছে।
প্রস্তুতি ঠিকই আছে। তাহলে এরকম লাগছে কি মানে খেলা দেখাবে আর কি?
খেলা দেখা যদি মাথা যদি দিই তো খেলা দেখাবে কি, তো বলা যাবে না যে এত টাইম তোকে দিতে পারে, তো মাথা দিয়ে মানে 2-10 মিনিট দেখাবে কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখাবে কি কি ওরকম ভাবে এখন প্রস্তুতি নেওয়া আছে, না আলাদা কোনো এক্সট্রা ডোজ মোজ দেওয়া আছে?
না না, আমাদের কোনো ডোজ নাই, আমাদের ঘাস পোয়ালে ভরসা।
না, ডোজ ঘাস পালার ভরসায় কি? তো আপনারা তো মোটামুটি কাড়াটা গ্রামেই মেলা করেছিলেন কি, একবারও বাইরে নাই নিয়ে গেছিলেন?
গ্রামে না না, বাড়ি লাগা হয়।
তো এইবার প্রথম এত বড় একটা মানে দামোদর মাহাতো সভাপতির আসরে এত বড় একটা আসরে নাম দেওয়ার ব্যাপারটা কি, কারণটা কি বলুন?
কারণটা এটাই হচ্ছে, আমরা একটা একদিন ইউটিউব দেখলি দামোদর বাবুর,
হুম,
তো দেখার পরে অনেকেই দেখালে যে কোনো হাসি নাম দেয়নি। তো দামোদর বাবু বলছে যে আমার 1 নম্বর কাড়া জোড়া না হলে আমার মেলা হবে না।
হবে না। হুম,
তো তার মধ্যে আমরা দেখছি যে যেমন ঝাড়খণ্ড, বাঙ্গাল, উড়িষ্যা কোনো জায়গার কোনো হাসি নাম দিতে সাহস নাই।
সাহস নাই।
তো আমরা এই ভাবনা করে চিন্তা ভাবনা করে না জোড়া দিয়ে হইল।
তো উনি একটা আপডেটে বলেছিলেন কি আমার এখানে যে এক নম্বরে নাম দিতে আসবে বা আধার কার্ড দিতে আসবে, তো যতগুলো একটা অফার দিয়েছিল আর কি, যতগুলো ঠান্ডা খাতে পারে, তো সে সবগুলো হয়েছিল কি?
দিয়েছিল, হয়েছিল ঠান্ডা, মানে যাতে পরে ঠান্ডা হইল, তারপরে দ্বিতীয় ইয়া মানে আরও ঠান্ডা আছে তো আরও চিল্লি ঠান্ডা হইল।
হুম হুম, হ্যাঁ, মানে যেমন ভাবের কথা উনি বলেছিলেন, মানে
যেমন বলেছিল তার মানে বহুত ইয়া আমরা বলি প্রকাশই বলবো।
ডবল।
মানে সম্মান ভালো করেছিল কি?
হ্যাঁ, ভালো সময় করেছে দাদা, কোনো সমান ইয়া খারাপ করে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন বলেছিল আর কি, তার ডবলই বলল।
ডবল বল। যত হলে সবাই ঠান্ডা খাওয়াইছিল, চিলচিল ঠান্ডা খাওয়াইছিল, ঠান্ডার কোনো মানে হিসাব নাই।
আচ্ছা আচ্ছা। তো আপনারা কতজন গেছিলেন ওখানে?
আমরা মোটামুটি গেছিলি 6-7 জন গেছিলি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা ওই চিন্তা ভাবনা করেই গেছিলেন যে ঝাড়খণ্ড বেঙ্গল কোনো মানে রসিকের এই সাহস নাই এখানে নাম দেওয়ার, কি?
সাহস নাই আর কেন বলে আমরা একবারও আজ কোনো নতুন জায়গায় উঠাই নাই, তো একবার বাইরে লেখা দেখা যাক।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই করে
আর ব্যক্তিটা ভালো, সুনামধন্য রসিক, সভাপতি বটে।
হুম হুম, হ্যাঁ, এই কারণে এখানে আপনারা নামটা দিলেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে এত বড় আসরের নামটা দিয়েছেন, তো দর্শক বন্ধুদেরকে একটু খেলা দেখাই তো মনটা জোগাতে পারবে না আপনার কাড়ায়
হ্যাঁ, মাথা দিলে মোটা 10-15 মিনিট দেখাবে কি, দেখাবে কি
দেখাবে কি? কি আচ্ছা, এরকম এখন প্রস্তুতিও চলছে।
চলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখো কাড়ার ভরসা, মাথা দিয়ে যদি 2-5 মিনিট পালাতে পারে সে পালাতে পারে, তো ভরসা আছে মাথা দিবে কি কিছুক্ষণ লড়াই দেখাবে।
হুম হুম, দেখাবে কি? আচ্ছা, তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা তো ভিডিও দেখে মোটামুটি বুঝতেই পারলেন এখন সেই ওনার কাড়া এই রোদ গরমে কেমন কি আছে বর্তমান পরিস্থিতি, সেটা তুলে ধরবো। আর ভিডিওটা শেষ করার আগে বলে থাকি, এই চ্যানেলে যে সকল বন্ধু নতুন আছেন নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের মূল্যবান সাক্ষাৎকারটি আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।
এগো শাল মহুলের ফাঁকে কোকিলি কুহু কুহু ডাকে, এই বন্ধু বিদেশ গেছে মনটা রাঙা। এগো বন্ধু বিদেশ গেছে মনটা রাঙা। ও বন্ধু ঘুরে আয়, আয় বন্ধু ঘুরে আয়। ফোনের কথায় আমার মন ভরে না। ও বন্ধু ঘুরে আয়, আয় বন্ধু ঘুরে আয়। ফোনের কথায় আমার মন ভরে না। শাল মহুলের কোকিল কুহু কুহু ডাকে, কোকিল কুহু কুহু ডাকে।
গেছে মনটা রাঙা। বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে আয়। ওনার কথায় আমার মন ভরে। আমার ভালোবাসা জাগা গেছে ঘরে, তোর আমার ভালোবাসা জাগা গেছে ঘরে। বাপে নজরে নজরে সব সময় রাখে আমারে, বাপে নজরে নজরে সব সময় রাখে আমারে। ভালোবাসা জাগা গেছে ঘরে, কেন তোর আমার ভালোবাসা জাগা গেছে ঘরে। বাপে নজরে নজরে সব সময় রাখে আমারে।